আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা ও অভিনন্দন। আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন। আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক। এটি হচ্ছে পরবর্তী যে ভিডিওটি দিব সবার আগে সর্বপ্রথম আপনি তা পেয়ে যাবেন সাবস্ক্রাইব করলে। তাই পুরো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে একটি এম সেট কমপ্লিট করতে যা যা লাগে সেই ধরনের পাঁচপাট্টা সামগ্রী সব কিছু এই ভিডিওটার ভিতরে রয়েছে। তাই পুরো ভিডিওটি দেখবেন। তাই দাম বলে দিব, কিভাবে কিনতে পারবেন এবং এর মান সম্পূর্ণতা কি সব বলে দিব। এক ভাই আমার কাছ থেকে এই এমসেটটি এই পাসপোর্টটাগুলো অর্ডার করেছে। এটি বরিশাল যাবে হোম ডেলিভারি, ইনশাল্লাহ আজকে ডেলিভারি হবে এই পণ্যগুলো। তাই যাদের ভালো মানের মিডিয়াম কোয়ালিটি দামের ভিতরে, যে ভাই মিডিয়াম প্রাইসের ভিতরে একটু ভালো মানের সাউন্ড কোয়ালিটি ভালো এবং এই কোয়ালিটিফুল কিছু পাসপোর্টটা ভাই আমার কাছ থেকে চেয়েছেন, তাই তার জন্য এই কোয়ালিটি ফুল মিডিয়াম দামের ভিতরে ভালো মানের একটি সেট তৈরি হবে অল্প টাকার ভিতরে। তাই পুরো দামটি বলে দিব আজকে, এই দেখার শোনার অনুরোধ রইল। তাই বন্ধুরা, এটা হচ্ছে একটি ইউএসবি। ভাই আমাকে দুইটি ইউএসবি অর্ডার করেছে, এটার সাথে বড় আইসি একটি ইউএসবি, এটা ভালো মানের একটি ইউএসবি, বড় আইসি এবং রিমোট এবং তার সব কিছুই আছে এটার ভিতরে। 200 টাকা পার পিস, 200 টাকা পিস এই ইউএসবিটা। আর 10,100 ভোল্ট পাইসন ভাই আমাকে এই সেটটির জন্য দুইটি ক্যাপাসিটার অর্ডার করেছেন, 10,080 ভোল্ট, 10,100 ভোল্ট পাইসন, এটা হচ্ছে 120 টাকা পিস, 120 টাকা পার পিস। এবং বন্ধুরা, এটা হচ্ছে আপনার বক্সের জন্য 2 pin RC socket, 2 pin RC socket এটার সাথে আপনার দেওয়া হয়েছে। এবং এটি খুবই অসাধারণ একটি লেভেল লাইট, এটা চমৎকার একটি পরীক্ষিত এবং টেস্ট করানো এবং এগুলো 100-র ভিতরে 100টাই ওকে এবং উন্নত মানের একটি লেভেল লাইট। এটা 1000-এ একটি মালও মিস হবে না এবং হাই কোয়ালিটি একটি লেভেল লাইট। এটা যারা 50 টাকা পিস, ইন্ডিয়ান বোর্ডের, এটা খুবই চমৎকার একটি লেভেল লাইট। বাজারে অনেক ধরনের লাইট আছে, কিন্তু ওই ধরনের লাইটের সাথে এটা বনবে না। আর আসে বন্ধু, অরিজিনাল একটা চায়না 5 ভলিউম বেস্টন সার্কিট, এটা 100% অরিজিনাল, এটা চায়না বেস্টন 5 ভলিউমের মাইক্রোফোন ইকু সহ, এটা 700 টাকা।
এবং ভাই আমার জন্য 8 ট্রানজিস্টারের যে একটি এই ট্রানজিস্টার বোর্ড নিল 1943 5200 8 পিস, এটা 1943 4 পিস, 5200 4 পিস। এটা হচ্ছে আপনার 100 টাকা পিস। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, এক ভাই পাইকারি আমার কাছ থেকে 200 পিস মাল নিয়েছিল, সেই 1943 5200, এটা ভালো মানের, এটা 100 টাকা পার পিস যেটা, সেটা ইনশাল্লাহ এটার ভিতরে ভাইকে দেওয়া হয়েছে 8 পিস। এবং এটা হচ্ছে 8 ট্রানজিস্টারের একটি বোর্ড, এটা ইন্ডিয়ান বোর্ড এটা, এবং রেজিস্ট্যান্ট এবং আইসি, এর আইসি লোকাল যে 8 ট্রানজিস্টার বোর্ড, এই আইসি দেখা যাচ্ছে লোকাল আইসি লাগানো হয় এবং অত শক্তিশালী আইসি লাগানো হয় না ট্রানজিস্টার। এটা হচ্ছে বাছাইকৃত লোকাল আইসির থেকে এটা অনেক টাকা রেট বেশি কিনা, সেই আইসি এবং রেজিস্ট্যান্ট দিয়ে তৈরি। এটা খুবই চমৎকার, সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এটা হচ্ছে 250 টাকা পিস। বলবেন যে একটু কমের, সেটাও আছে অবশ্যই, কিন্তু যারা স্পেশাল, যারা আপনার 8 ট্রানজিস্টার বোর্ড চাচ্ছেন স্পেশাল, আমাদের এখানকার যারা একটু স্পেশাল চাচ্ছেন তাদের জন্য এই বোর্ডটি সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার হবে অন্যান্য সার্কিটের থেকে। পিসিবি বোর্ডই খুব ভালো এবং ইন্ডিয়ান, এটা 250 টাকা পিস এটা। আর বন্ধুরা বড় সুইচ যেহেতু লাগবে অবশ্যই, এই বড় সুইচ এবং 4 পিন সুইচ, এটার ভিতরে যা যা লাগে সব কিছু এই ক্যাবিনেটটা দেওয়া হয়েছে এই 8 ট্রানজিস্টার বোর্ডের জন্য। চমৎকার একটি ক্যাবিনেট, এটা খুব মজবুত একটি ক্যাবিনেট। এটা লেভেল লাইট, 5 ভলিউম বেস্টন, ইউএসবি এবং একটি টানা সুইচ। অনেক ওয়েট এবং অনেক মজবুত ক্যাবিনেট এটা। এটা হচ্ছে আপনার পাউডার বডি ক্যাবিনেট বলে এটাকে, খুব ভারী মানের এবং মজবুত এবং ভালো মানের একটি হেক্সিন এটার সাথে দেওয়া হয়েছে। দামি একটি হেক্সিন, এটা 42 টাকা ইঞ্চি। এটা হলো দামি একটি হেক্সিন, মোটা সিট, 42 টাকা ইঞ্চি এটা। এই ভাই আমাকে 8 ইঞ্চি, যেহেতু আপনার 8 ইঞ্চি যেহেতু 8 ট্রানজিস্টার বোর্ড যেহেতু 8 ইঞ্চি, এটা কেটে দিচ্ছি। এটা মোটা একটা 42 টাকা ইঞ্চি, কম দামি। এটা হচ্ছে আরও পাতলা, এটা হলো ভারী মোটা মানেরটা। এবং এটার সাথে আপনার আজাদ সুইচ লাগে বক্সের সাথে, পিছনে লাগে এটা, এবং আরসি সকেট এবং 10,100-র যে আপনার এই এটার সাথে যে আপনার ক্যাপাসিটার বসাবে, একটা পিসিবি বোর্ড, 2 ক্যাপাসিটারের 10,000 একটা পিসিবি বোর্ড, সেটাও ইনশাল্লাহ এটা দিয়ে দেওয়া হয়েছে। এবং হ্যান্ডেল ভালো মানের হ্যান্ডেল এটা।
এটা ভালো মানের লোকাল হ্যান্ডেল না, এটা খুব ভালো মানের হ্যান্ডেল। তা পুরো একটি সেট ভাই আমার কাছ থেকে নিতেছে, চমৎকার ধরনের একটি সেট, খুব অসাধারণ একটি সেট আমি দিয়েছি ওনাকে। এবং এটার সাথে 35 ভোল্ট 8 এম্পিয়ার ফুল তামা, 35 ভোল্ট 8 এম্পিয়ারের ফুলই তামা একটি অ্যাডাপ্টার এটা ভাইকে আমি এটার সাথে ভাইকে দেওয়া হয়েছে। এটি বিভিন্ন ধরনের এই কোয়ালিটি আছে এই অ্যাডাপ্টারের ভিতরে। এটা 1400 টাকা পার পিস, এটার দাম হচ্ছে 1400 টাকা। এটা ফুল তামা, অনেক ধরনের অ্যাডাপ্টার হয়ে থাকে। এটা 35 ভোল্ট 8 এম্পিয়ার 1400 টাকা পিস। তা সব মিলিয়ে একটা সেট তৈরি করতে যা যা লাগে ইনশাল্লাহ, যদি যারা এই প্যাকেজটি নেন আমার কাছ থেকে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো মানের অল্প টাকার ভিতরে খুব অসাধারণ একটি চমৎকার সেট তৈরি হবে, মাইক সেট বলেন, এম সেট বলেন, সব ধরনের। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।